পরিচয় বলুন,
পরিচয় কি পরিচয় দেবো?
আপনার নাম, ঠিকানা।
আমার বাড়ি সাঘাটা থানা, গাইবান্ধা জেলা, বর্তমানে পোস্ট অফিস বটিয়া, ভাঙামোড় গ্রাম। আমি ছোটোখাটো ঝালমুড়ি ব্যবসা করি। পরিবারের লোক চারজন, আমার জামাই সুদ্ধায় ছয়জন আছি আমরা খাওয়াইয়া।
আপনার শারীরিক সমস্যা জন্মগত না কোনো দুর্ঘটনা?
শারীরিক সমস্যা আমার দুই হাজার সালে আমার কাছ থেকে পড়ে যায়, আমার মেয়ে ইয়া মাজায় ইয়া করছিলাম, ব্যথা পাইছিলাম, স্পাইনাল কর্ড ইয়া হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তাতে দুই হাজার তিনে আমি আসি এই ঝালমুড়ির ব্যবসা করি, করিয়া চারটে পাঁচটা মানুষ খাওয়াই, কিস্তি দেই। ব্যাংকে আসলাম সতেরো বছর, গ্রামীণ ব্যাংকে।
এই এই পেশার পেছনের কারণ আপনি নিজে থেকে এই পেশায় আসছেন নাকি কেউ উৎসাহী?
এখন হ্যাঁ, আমি আমি নিজে আমি নিজে আসছি।
আপনি কি এই আপনি কি এই পেশায় সন্তুষ্ট?
আমি হ্যাঁ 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 অবশ্যই।
আপনার কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আর আমার? আমার তো ব্যবসার বয়সও হয়ে গেছে অনেক দিন, ছাব্বিশ বছর প্রায় আসি গেছে, পরে ব্যবসা শেষ। আমার মনে করেন যে <clears throat> এখন ব্যবসা বাদে আর কি।
দর্শক বা সবার উদ্দেশ্যে বলার কিছু আছে, কোনো চাওয়া পাওয়া?
দর্শক দর্শক দর্শকের কাছে কি আর আছে বলার, আমার বলার আর নাই কিছু, আর কি বলবো।
তাহলে আপনি সন্তুষ্ট।
সন্তুষ্ট,
আমার আমার পক্ষ থেকে দোয়া রইল, আল্লাহ পাক যেন আপনাকে সবসময় সুস্থ রাখে, আপনি যেন সুন্দরভাবে এই ব্যবসা দ্বারা নিজেকে, নিজের পরিবারকে সন্তুষ্ট রাখতে পারেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।